দিঘার সমুদ্র সৈকতে তো একটা বিশাল ব্যাপার ঘটেছে সম্প্রতি, নতুন জগন্নাথ মন্দির, তাই না? অনেকে তো একে জগন্নাথ ধামও বলছেন শুনছি। আজ আমরা এই মন্দিরটা নিয়ে একটু গভীরে যাব ভাবছি, মানে যা যা তথ্য পাওয়া যাচ্ছে খবরের কাগজ, ওয়েবসাইট, সেসব ঘেটেই আজকের আলোচনা।
হ্যাঁ, একদম। মানে আমাদের আজকের উদ্দেশ্যটা হলো এই মন্দিরের স্থাপত্যটা ঠিক কেমন, এর তাৎপর্য কি, কি দিয়েই বা তৈরি হলো, আর এর আশেপাশে যে কিছু কথাবার্তা চলছে সেই সব বিষয়গুলো একটু খুঁটিয়ে দেখা আর কি।
চলুন তাহলে শুরু করা যাক। প্রথম যেটা চোখে পড়ে, মানে সবার আগে, সেটা তো এর আর্কিটেকচার, তাই না? শুনলাম এটা নাকি পুরীর যে বিখ্যাত মন্দিরটা আছে, অনেকটা সেই আদলে তৈরি।
একদম ঠিক ধরেছেন। এটা আসলে ওড়িশার পুরীর যে ১২০০ শতাব্দীর জগন্নাথ মন্দির, সেই স্টাইলে তৈরি, যাকে আমরা বলি কলিঙ্গ বা নাগর স্থাপত্যশৈলী। মানে ওই উঁচু বাঁকানো চূড়া, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ হ্যাঁ, ওই শিখরগুলো। আচ্ছা, আর এটা তো বেশ উঁচুও হয়েছে শুনছি।
হ্যাঁ, প্রায় ৬৫ মিটার উঁচু। আর এর নির্মাণে ব্যবহার করা হয়েছে রাজস্থানের বানসি পাহাড়পুরের গোলাপি বেলে পাথর। দিনের আলোয় সত্যি অসাধারণ লাগে দেখতে।
বাবা, ৬৫ মিটার আর গোলাপি বেলে পাথর রাজস্থান থেকে আনা, বিরাট আয়োজন তো। তা শুধু বাইরের দিকটাই কি এত জমকালো, নাকি ভেতরের গঠনও বেশ বড়সড়?
ভেতরের গঠনও যথেষ্ট বিস্তৃত। প্রায় ২৪ একর জমির ওপর পুরো কমপ্লেক্সটা তৈরি হয়েছে। এর মধ্যে ধরুন চারটে প্রধান অংশ আছে। গর্ভগৃহ, মানে যেখানে মূল দেবতারা থাকেন।
হ্যাঁ, বিমান যেটাকে বলে।
ঠিক। তারপর জগমোহন, যেখানে দাঁড়িয়ে দর্শনার্থীরা প্রার্থনা করেন। নাট মন্দির আছে বিভিন্ন অনুষ্ঠানের জন্য। আর ভোগমণ্ডপ, যেখানে প্রসাদ তৈরি হয়, বিতরণ হয়।
ও আচ্ছা।
শুধু তাই নয়, দেবী লক্ষ্মীর জন্য একটা আলাদা মন্দিরও আছে। আর ধরুন আধুনিক ফায়ার ফাইটিং সিস্টেম, সিকিউরিটি, প্রসাদ বিতরণের বিশাল জায়গা, বাগান, পুরোহিতদের থাকার ব্যবস্থা, মানে সব মিলিয়ে একটা স্বয়ংসম্পূর্ণ ব্যাপার।
বুঝলাম। আর এর উদ্বোধন নিয়েও তো বেশ হইচই হয়েছে, তাই না? কাজ শুরু হয়েছিল কবে?
কাজ শুরু হয়েছিল ২০২২ সালে, আর উদ্বোধন হল এই বছর, মানে ২০২৫ সালে ৩০শে এপ্রিল, অক্ষয় তৃতীয়ার দিন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেন। দিনটা তো এমনিতেই খুব শুভ মানা হয়।
হ্যাঁ, অক্ষয় তৃতীয়া মানেই তো খুব শুভ।
আর সেই উপলক্ষে মহাযজ্ঞ, প্রাণ প্রতিষ্ঠা, এসব অনুষ্ঠানও হয়েছে। প্রায় ২৫০ কোটি টাকা খরচ হয়েছে এতে। আসলে মূল উদ্দেশ্যটা হলো দীঘাতে একটা স্পিরিচুয়াল ট্যুরিজম বাড়ানো আর পুরীর ওপর চাপটা একটু কমানো।
তা সেই উদ্দেশ্য কতটা সফল হচ্ছে বলে মনে হয়? মানে উদ্বোধনের পর রেসপন্স কেমন, লোকজন আসছে?
তথ্য যা বলছে তাতে তো বেশ ভালো সাড়া। মানে প্রথম কয়েক সপ্তাহের মধ্যেই নাকি প্রায় ২ লক্ষেরও বেশি দর্শনার্থী এসে গেছেন। এটার একটা বড় ইম্প্যাক্ট কিন্তু দীঘার লোকাল ইকোনমিতে পড়ছে। মানে ধরুন হোটেল, দোকানপাট, ট্রান্সপোর্ট, সব ক্ষেত্রে একটা নতুন জোয়ার এসেছে মনে হচ্ছে।
হুম, সেটা তো হওয়ারই কথা। দীঘার জন্য এটা একটা বড় পাওনা। আচ্ছা, একটা প্রশ্ন মনে আসছে। পুরীর মন্দিরের সাথে যখন এত মিল, ভেতরের যে দেবদেবীর মূর্তি, সেগুলোতেও কি মিল রাখা হয়েছে, নাকি কিছু আলাদা?
এখানে একটা বেশ গুরুত্বপূর্ণ পার্থক্য আছে কিন্তু।
পুরীর মন্দিরের মূল বিগ্রহগুলো, মানে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা, ওগুলো তো নিম কাঠে তৈরি হয়, তাই না? আর নির্দিষ্ট সময় অন্তর নবকলেবর হয়, মানে মূর্তি বদলানো হয়।
হ্যাঁ হ্যাঁ, জানি।
কিন্তু দীঘার এই নতুন মন্দিরে বিগ্রহগুলো পাথর খোদাই করে তৈরি করা হয়েছে। জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা, এমনকি মহালক্ষ্মীর মূর্তিও পাথরের। তবে পুজোর নিয়মকানুন, রীতিনীতি, সেগুলোতে কিন্তু ওই ঐতিহ্যবাহী বৈষ্ণব পদ্ধতি ফলো করা হচ্ছে। আর শুনছি খুব তাড়াতাড়ি রথযাত্রাও শুরু হবে।
ও আচ্ছা, এটা একটা বড় পার্থক্য বটে, কাঠ আর পাথর। তা এত বড় একটা প্রজেক্ট যখন, কিছু আলোচনা বা ধরুন বিতর্ক, সেরকম কিছু কি শোনা যাচ্ছে? মানে তথ্যসূত্রে কিছু উঠে এসছে?
হ্যাঁ, দুটো প্রধান বিষয় নিয়ে একটু আলোচনা হচ্ছে, বা কেউ কেউ কিছুটা আপত্তিও জানাচ্ছেন বলে খবর। প্রথমত, মন্দিরটাকে ধাম বলা নিয়ে। পুরীর মন্দিরের কিছু পুরনো সেবক বা ধরুন ওড়িশার কিছু মানুষ, তারা মনে করছেন যে ধাম শব্দটার একটা আলাদা ঐতিহ্য আছে।
ঠিক, মানে পুরী, বদ্রীনাথ, দ্বারকা, রামেশ্বরম, এগুলোই তো চারধাম।
একদম। তাদের আশঙ্কা, দীঘার নতুন মন্দিরকে ধাম বললে ওই ঐতিহ্যশালী ধামগুলোর গুরুত্ব হয়তো কিছুটা কম মনে হতে পারে। এই নিয়ে ওড়িশা সরকার নাকি ভবিষ্যতের নামকরণের ব্যাপারে একটা গাইডলাইন তৈরির কথাও ভাবছে।
এটা একটা ভাবার বিষয় তো বটেই। ঐতিহ্য আর নতুনত্বের মধ্যে একটা টানা পড়েন আর কি। আর দ্বিতীয় বিষয়টা কি?
দ্বিতীয় যে আলোচনাটা হচ্ছে সেটা হলো উদ্বোধনের সময়কার একটা উদ্যোগ নিয়ে। জানা গেছে উদ্বোধনের সময় নাকি প্রায় 1 কোটি বাড়িতে প্রসাদ পৌঁছে দেওয়ার একটা বিরাট আয়োজন করা হয়েছিল।
1 কোটি বাড়ি? বিশাল ব্যাপার।
হ্যাঁ, তো এই উদ্যোগটা একদিকে যেমন অনেকে খুব প্রশংসা করেছেন, মানে এত মানুষের কাছে পৌঁছানোর একটা চেষ্টা, তেমনই আবার অন্যদিকে বিরোধী কিছু রাজনৈতিক দল এর ম্যানেজমেন্ট বা ধরুন পরিষ্কারতা নিয়ে প্রশ্ন তুলেছেন। কেউ কেউ এর পেছনে রাজনৈতিক উদ্দেশ্য আছে বলেও সমালোচনা করেছেন। তবে আমরা এখানে শুধু তথ্যগুলো তুলে ধরছি, কোনো পক্ষ নিচ্ছি না।
অবশ্যই অবশ্যই, আমাদের কাজ তো সেটাই, বিভিন্ন দিকগুলো তুলে ধরা। তা যারা এই মন্দির দেখতে যেতে চান, সাধারণ দর্শনার্থী, তাদের জন্য কিছু দরকারি তথ্য কি আছে? মানে কখন খোলা থাকে, টিকিট লাগে কিনা, এইসব।
হ্যাঁ, নিশ্চয়। মন্দিরটা তো নিউ দীঘায়, রেল স্টেশন থেকে খুব বেশি দূর না, ধরুন কিলোমিটার দুয়েক হবে। আর ভেতরে ঢোকার জন্য কোনো টিকিট লাগে না, এটা ফ্রি এন্ট্রি।
আচ্ছা।
আর খোলা থাকার সময়টা হলো সাধারণত সকাল 5:30টা থেকে দুপুর 12:30টা পর্যন্ত, তারপর আবার বিকেলের 3:30টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে।
বেশ ভালো সময়সূচি। তাহলে মোটামুটি দিনের বেশিরভাগ সময়ই খোলা থাকছে। তাহলে সব মিলিয়ে যদি আমরা দেখি, দীঘার এই নতুন জগন্নাথ মন্দির কিন্তু শুধু একটা স্থাপত্য নয়, এটা ধর্ম, পর্যটন, অর্থনীতি সব দিক থেকেই একটা বেশ গুরুত্বপূর্ণ সংযোজন হয়েছে, তাই তো?
নিঃসন্দেহে।